সরকারি আবাসনের নিচে উদ্ধার হলো বিশ্ববিদ্যালয়ের ছাত্রের রক্তাক্ত মৃতদেহ। সল্টলেকের এফএফ ব্লকে সেচ আবাসনের ঘটনা। প্রাথমিক অনুমান, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন বছর 20-র ওই ছাত্র। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। আত্মহত্যা নাকি এর পিছনে রয়েছে অন্য কোনো রহস্য? তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে বিধাননগর দক্ষিণ থানার খবর আসে সল্টলেকের এফএফ ব্লকে সেচ আবাসনের বহুতলের নিচে রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন এক যুবক। এরপরই পুলিশ এসে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম গৌরব দত্ত। নিউটাউনের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন তিনি। তদন্তে নেমে পুলিশ জানতে পারে বিশ্ববিদ্যালয়ের বন্ধুদের সঙ্গে কোনো ঝামেলা হয় গৌরবের। এছাড়াও কোনো মহিলার সঙ্গে প্রেমের সম্পর্ক নিয়েও অস্বস্তির মধ্যে ছিল গৌরব। তবে কিভাবে মৃত্যু তা এখনো স্পষ্ট নয়। তদন্ত শুরু করেছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ। সুকৌশলে আনুমানিক 9 লক্ষ টাকা মূল্যের সোনার গহনা ছিনতাই করেও হলো না শেষ রক্ষা। চুরি করা সোনা পাচার করতে গিয়ে অবশেষে পাকড়াও মহিলা। উদ্ধার প্রায় 9 লক্ষ টাকার সোনার গহনা। জানা গেছে, গত 13 সেপ্টেম্বর কান্দি বাসস্ট্যান্ড এলাকায় এক মহিলা তার নিজের সোনা বিক্রি করতে এসেছিল। আর সেই সময় মহিলাকে ফুসলিয়ে সুকৌশলে অপর এক মহিলা তার ব্যাগ নিয়ে চম্পট দেয়। আর সেই ব্যাগের ভেতরেই ভরা ছিল এই সোনার গহনা। পরে সেই ঘটনার 9 দিন পর কান্দি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই মহিলা। ঘটনার লিখিত অভিযোগ পাওয়ার পর পুলিশ সেই ঘটনার তদন্তে নেমে গত 22 তারিখ খড়গ্রাম থানা এলাকা থেকে এই মহিলাকে গ্রেফতার করে কান্দি থানার পুলিশ। প্রায় 9 লক্ষ টাকার সোনার গহনা সহ মহিলাকে গ্রেফতার করে পুলিশ। ধৃত মহিলাকে গত 23 তারিখ কান্দি মহকুমা আদালতে তোলা হলে আদালত মহিলাকে 5 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেন। পুলিশ জানায়, ধৃত মহিলার নাম রেখা বিবি, বাড়ি খড়গ্রাম থানা এলাকায়। শনিবার ফের আদালতে তোলার আগে ধৃত মহিলাকে নিয়ে সাংবাদিক বৈঠক করেন পুলিশ। রোগী মৃত্যুকে কেন্দ্র করে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে উত্তেজনা। চিকিৎসকদের সঙ্গে ধাক্কাধাক্কি রোগীর পরিজনদের। ঘটনায় আহত এক পুলিশ কর্মী সহ দুইজন স্বাস্থ্যকর্মী। রোগীর পরিজনদের দাবি, এদিন তারা তাদের রোগীকে নিয়ে হাসপাতালে আসে, কিন্তু কোনো রকম চিকিৎসা হয়নি। এর ফলে মৃত্যু হয় তাদের। বছর 36-এর রঞ্জনা সাউ এদিন শ্বাসকষ্টজনিত সমস্যার কারণে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে পৌঁছয়। অভিযোগের পর থেকেই তার কোনো চিকিৎসাই হয়নি। তার যখন অবস্থা আশঙ্কাজনক হয়ে ওঠে, তখন সেই সময় স্বাস্থ্যকর্মী অক্সিজেন দেওয়ার চেষ্টা করে, কিন্তু তা সফল হয়নি। আক্রান্ত হাসপাতালের স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, রোগী মৃত্যুর পরেই রোগীর পরিজনেরা চিকিৎসকদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়েন। চিকিৎসকদের ধাক্কাধাক্কি করা হয়। তারা এগিয়ে গেলে তারা আহত হন, এমনকি একজন পুলিশ কর্মীও আহত হন। পুলিশ সূত্রে খবর, উত্তেজনা প্রশমিত করতে গিয়ে তাদের এক কর্মী আঘাত পান। ক্যানিং পশ্চিম বিধানসভার ইটখোলা গ্রাম পঞ্চায়েতের লতিকা মণ্ডলকে পিটিয়ে খুন করে গলায় দড়ি দিয়ে টাঙিয়ে দেওয়ার অভিযোগ উঠল শ্বশুর বাড়ির বিরুদ্ধে।
আর এই ঘটনাটি ঘটিয়েছে তার নিজের স্বামী। অভিযুক্ত স্বামী গোবিন্দ সর্দারকে পুলিশ এখনো গ্রেফতার করতে পারেনি। তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ। প্রশাসন কেন গ্রেফতার করতে পারেনি, এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেন বিজেপির বিকাশ হালদার। তিনি বলেন, প্রশাসন কেন গ্রেফতার করলেন না আমরা জানতে চাই। শাসক দলের কোনো নেতাকে আড়াল করে অভিযুক্তদের কি বাঁচানোর চেষ্টা করছে, এটাও জানতে চাই। এরপরে যদি গ্রেফতারি না হয় তাহলে আন্দোলনের পথে হাঁটব, জানালেন তিনি।